মারহাবান বিকুম আইয়ুহাল মুশাহিদুনা ওয়াল মুশাহিদাত। আমরা পড়তেছিলাম আন-নামিরু ওয়াল কিরদু, চিতাবাঘ ও বানর এর গল্পের প্রথম পর্ব শেষ হয়েছে। এটা হচ্ছে দ্বিতীয় পর্ব বা শেষ পর্ব। তো আমরা এটা যারা আগের পর্ব দেখে নাই তারা আগেরটা দেখে নেবেন, আর যারা আগেরটা দেখেছি তারা পরেরটা ভালো করে ধরতে পারেন। ওয়াকাব্বার আন-নামিরু ওয়া আসবাহা আজুজান। কাব্বার বা কাবিরও বলতে পারি, কাবির ইয়াকবারু মিন বাবি সামিয়া, যার অর্থ হচ্ছে বড় হওয়া। আর আরেকটা হচ্ছে কাবুরা ইয়াকবুরু, ওটা অর্থ বড় হওয়া, তবে ওটা হচ্ছে মর্যাদার দিক থেকে বড় হওয়া। আর বাবে সামিয়া থেকে আসলে সেটা হবে বয়সের দিক থেকে বড় হওয়া। ওয়াকাবির নামিরু, চিতাবাঘ বড় হয়ে গেল, ওয়া আসবাহা আজুজান, সে অনেক বৃদ্ধ বা দুর্বল হয়ে গেল, বুড়ো হয়ে গেল। ওয়াকাযালিকাল কিরদু الصغير আসবাহা কিরদান কাবীরান ওয়াকাউইয়ান ইয়াস্তাতিউ তাসাল্লুকাল আশজারিল আলিয়া। ওয়াকাযালিকা, আর এমনই ভাবে, আল কিরদু সগীরু, ছোট বানরটাও, আসবাহা কিরদান কাবীরন, সেও বড় বানরে পরিণত হলো, ওয়াকাউইয়ান, এবং শক্তিশালী হয়ে গেল, সে এখন বড় শক্তিশালী হয়ে গেল। ইয়াস্তাতিউ তাসাল্লুকাল আশজারিল আলিয়া, তাসাল্লুক মানে হচ্ছে গাছ, গাছে ওঠা, এক গাছ থেকে আরেক গাছে যাওয়া, গাছ বেয়ে ওঠা, এটা হচ্ছে কি তাসাল্লুক। তাহলে ইয়াস্তাতিউ তাসাল্লুকাল আশজারিল আলিয়া, বড় উঁচু গাছগুলোকে সে বেয়ে উঠতে পারে। ওয়াল কফজ, ওয়াল কফজা বাইনাহা, এবং সেগুলোর মাঝে লাফ দিতে পারে। ওয়াল কফজা হচ্ছে মাফউল, ইয়াস্তাতিউ ফি'লের মাফউল। ওয়ালাম ইয়াফতারিকা তিওয়ালা যালিকাল ওয়াক্ত, তিওয়ালা যালিকাল ওয়াক্ত মানে হচ্ছে পুরো সময় জুড়ে, লাম ইয়াফতারিকা, তারা আলাদা হয়নি, অর্থাৎ ওই যে ছোটকাল থেকে তারা একসাথে ছিল, এখনো একসাথে আছে, কেউ আলাদা হয়নি। অকুল্লু মিনহুমা ইয়াতাবিরুল আখারা উসরাতাহুল ওয়াহিদা। কুল্লু মিনহুমা, তাদের প্রত্যেকেই, ইয়াতাবিরু মনে করে, আল আখরা অন্যকে, অন্যকে, উসরাতাহুল ওয়াহিদা, তার পরিবারের একজন। উসরাতাহুল ওয়াহিদা মানে হচ্ছে তার পরিবারের একজন, অর্থাৎ একে অন্যকে তার পরিবারের একজন সদস্যই মনে করে। এজন্য তাদের মধ্যে কি মিল মহব্বত ভালো। আচ্ছা, তারপর আমরা চলে যাই পরের পৃষ্ঠায়। যাতা ইয়াউমিন, একদা, আসনা আসাইরিহিমা মাআন, একদা বা একদিন, আসনা আসাইরিহিমা তাদের চলার মাঝে, মাআন একত্রে, মানে তারা উভয়ে একত্রে চলার মাঝে, ফিল গাবাতি বনে, ওয়াসলা তারা উভয়ে পৌঁছলো, ইলা মিনতাকাতিন ওয়াসিআতিন বিহা আশজারুন আলিয়া, তারা একটা বিস্তৃত অঞ্চলে তারা পৌঁছে গেল।
বা বিস্তৃত উপত্যকায় তারা পৌঁছে গেল। বিহা আশজারুন আলিয়া, যেখানে অনেক উঁচু উঁচু গাছ রয়েছে বা অনেক বড় বড় গাছ রয়েছে। ওয়া হুনাকা শাহাদা বা'দুল কুরুদি তাফকাজু বাইনাল আশজার, তারা সেখানে কি করলো? সেখানে দেখতে পেল, ওয়াহুনাকা সেখানে, কফ শাহাদা তারা দেখলো, বা'দুল কুরুদি কিছু বানরকে, তাফকাজু বাইনাল আশজার, কফাজা ইয়াকফিজু, এটা বাবে দরবা থেকেই হবে, তাফকিজু বাইনাল আশজার অর্থাৎ গাছগুলোর মাঝে তারা কি লাফালাফি করছে। তাহলে সেখানে তারা কিছু বানরকে গাছের মধ্যে লাফালাফি করতে দেখতে পেল। ফারিহাল কিরদুল কিরদু কাসীরান, বানরটি খুব খুশি হলো, অর্থাৎ যে বানরটা ওই যে চিতাবাঘের সাথে আছে সে খুব খুশি হলো। ওয়ানাদা আলাইহা, এবং সে ওই বানরগুলোর মাঝে আহ্বান করলো, ডাক দিল, অর্থাৎ ওই বানরগুলোকে সে ডাক দিয়েছে। নাদা আল মুনাদাতু মাসদার থেকে, যার অর্থ কি ডাকা, আহ্বান করা, বাবে মুফাআলা। লাকিন্নাহা হারাবাত খাউফাম খাউফাম মিনান নামিরি, লাকিন্নাহা কিন্তু সেই বানরগুলো, হারবাত সেগুলো কি করলো? পলায়ন করলো। কেন পলায়ন করলো? খাউফাম মিনান নামিরি, হারবা আল হুরুব মাসদার থেকে, যার অর্থ কি পালানো, হারবা ইয়াহরুব। খাউফাম মিনান নামিরি, চিতাবাঘের ভয়ে, চিতাবাঘের ভয়ে ওই বানরগুলো কি পালিয়ে গেল। হাজিনান নামিরু, চিতাবাঘটা চিন্তিত হয়ে গেল। ওয়াতালাবা মিনাল কিরদি, এবং সে বানরের কাছে আবেদন করলো, আইয়াতরুকাহু তাকে ছেড়ে দিতে, ওয়ায়াযহাবা খলফাহুম এবং তাদের পেছনে যেতে। তাহলে এখানে তলাবার ফাইল কে? চিতাবাঘ, মানে চিতাবাঘ বানরের কাছে আবেদন করলো আইয়াতরুকাহু সে যেন তাকে ছেড়ে, অর্থাৎ ওই বাঘ থেকে সে কি দূরে চলে যায়, বাঘের কাছে আর না থাকে। ওয়ায়াযহাবু খালফাহুম, এবং এই বানরগুলোর পিছনে সে চলে যায়। হাত্তা ইয়াজিদা আইলাতাহু, যাতে সে তার পরিবারকে খুঁজে পায়। অর্থাৎ বাঘ বলতে, চিতাবাঘ বলতেছে আর কি যে তুমি এখন আমাকে ছেড়ে দাও, ওই বানরগুলোর কাছে চলে যাও, তাদের মাঝে তুমি তোমার পরিবারকে খুঁজে পাবে। তারাদ্দাদাল কিরদু কলিলান, বানরটি একটু দ্বিধান্বিত হলো, অর্থাৎ কি যাবে কি যাবে না, অর্থাৎ এই বাঘের সাথে এতদিন ছিল, অনেক মায়া মমতা নিশ্চয়ই জন্মেছে, এটা ছেড়ে সে কিভাবে তাদের সাথে চলে যাবে। ওয়ারফাদ তারকা সদিকিহি, এবং তার বন্ধুকে ছাড়তে সে প্রত্যাখ্যান করলো। রফাদ ইয়ারফাদ, যার অর্থ কি প্রত্যাখ্যান করা। রফাদ ইয়ারফুদু ভাবে নাসার এবং দরবা দুই ভাব থেকে আসে এটা। রফাদা ইয়ারফিদু, যার অর্থ হচ্ছে গ্রহণ না করা, প্রত্যাখ্যান করা, অস্বীকার করা। তাহলে সে তার বন্ধুকে ছাড়তে অস্বীকার করলো। লাকিন্না নামির আসর আলা রাইহি, কিন্তু চিতাবাঘ তার রায়ের উপর বা তার কথার উপর অনড় ছিল, বা কি এই তাকে পীড়াপিড়ি করলো, অর্থাৎ সে যেন তাদের সাথে যায় এটার উপর কি করলো, তার কথার উপর পীড়াপিড়ি করলো। ওয়াবাকাল সদিকান, দুই বন্ধু কেঁদে ফেললো, অর্থাৎ এই যে তাদের মধ্যে একটা বিচ্ছেদ, সে ওই বানরদের সাথে চলে যাবে, তার বন্ধুকে ছেড়ে চলে যাবে, এই বিচ্ছেদে তারা উভয়ে কেঁদে ফেলল। ওয়াদ্দাআ বা'দুহুমাল বা'দ, আর এখানে উভয়টাই মাফউল, কার মাফউল? ওয়াদ্দাআ ফেলের। উভয়ে তাদের তারা উভয়ে ওয়াদ্দাআ, তারা উভয়ে একে অপরকে, বা'দুহুমাল বা'দ অর্থ কি হবে? একে অপরকে, ওয়ান অ্যানাদার, একে অপরকে কি করলো? বিদায় জানালো। ওয়াতাবি আল কিরদু জামাআত আল কুরুদি, বানরটি ওই বানরদের দলে সামিল হলো বা দলের অনুসরণ করলো বা তাদের দিকে চলতে শুরু করলো আর কি, এটাই হচ্ছে অনুসরণ করা। ওয়াওয়াকাফা নামিরু হাজিনান, আর চিতাবাঘটা চিন্তিত হয়ে দাঁড়িয়ে রইল, আলা ফিরাকি সদিকিহিল ওয়াহিদ, তার একমাত্র বন্ধুর বিচ্ছেদে, বিয়োগ ব্যথায় সে চিন্তিত হয়ে দাঁড়িয়ে রইল। তাহলে আলা ফিরাকি মানে বিচ্ছেদে, সদিকিহিল ওয়াহিদ তার একমাত্র, ওয়াহিদ হচ্ছে সদিকের সিফাত, তার একমাত্র বন্ধুর বিয়োগ বেদনায় চিতাবাঘটা কি দাঁড়িয়ে থাকলো। সুম্মান সরফা মুবতাইদান, অতঃপর সে দূরে চলে গেল, অর্থাৎ এরপর সে তার জায়গায় চলে গেছে, যেখানে যাওয়ার সেখানে চলে গেছে। আম্মাল কিরদু ফাকাফাজা আলাল আশজারি, অতঃপর বানরটি গাছের উপর লাফ দিল। ওয়া আখাযা ইউনাদি আলা রিফাকিহি, ওয়া আখাযা ইউনাদি, এটার আখাযা হচ্ছে মিন আফআলি শুরু, অর্থাৎ আখাযা ইউনাদি সে ডাকতে লাগলো, আলা রিফাকিহি তার বন্ধুদেরকে, তার সাথীদেরকে সে ডাকতে লাগলো। ওয়াল্লাযীনা আজাবু, যারা তার ডাকে সাড়া দিয়েছে, বাদা আন রাআউহু, তারা দেখার পর, তাকে দেখার পর, কি দেখার পর, কদ তারাকান নামিরা, যে সে চিতাবাঘকে ছেড়ে দিয়েছে, ওয়াবতাআদা আনহু, এবং তার থেকে দূরে সরে গিয়েছে। অর্থাৎ তার রিফাক যারা, তার সাথীরা যখন দেখলো যে সে চিতাবাঘটাকে ছেড়ে তার থেকে দূরে চলে এসেছে, তখনই তারা তার ডাকে সাড়া দিয়েছে। ফাসারা মাআহুম, অতঃপর সে তাদের সাথে চলে আসলো বা তাদের সাথে থাকলো। ورغم سعادته بعثوره على رفاقه من جنسه إلا أنه كان حزينا مهموما। রগমা সাআদাতিহি, তার সুখ, সে সুখী হওয়া সত্ত্বেও, এখানে হার মার্জে ফিরেছে কিরদের দিকে, অর্থাৎ বানরটা সুখী হওয়া সত্ত্বেও, ওয়ারগমা সাআদাতিহি, বানরটা সুখী হওয়া সত্ত্বেও, বিউসুরিহি আলা রিফাকিহি, উসুর মানে উজুদ, পাওয়া, আর উসুরের সাথে আলা সেলা ব্যবহৃত হয়, তাহলে অর্থ হবে সে তার বন্ধুদেরকে, সাথীদেরকে পাওয়া, পাওয়ার দ্বারা, মিন জিনসিহি মানে তার জাতির, তার জিন্সের, তো এখানে বাবর্থ হবে সে স্বজাতির বন্ধুদেরকে, সে স্বজাতির বন্ধুদেরকে পাওয়ার পেয়েও, পেয়ে বা সে তার স্বজাতির বা স্বগোত্রীয় বন্ধুদেরকে পেয়ে তার খুশি হওয়া সত্ত্বেও, ইল্লা আন্নাহু কানা হাজিনান মাহমুমান, কিন্তু সে চিন্তিত ও কি বেহুশ ছিল, অর্থাৎ সে তার স্বগোত্রীয় বন্ধুদেরকে পেয়ে সুখী হওয়া সত্ত্বেও সে চিন্তিত ও বেহুশ ছিল।
দাইমান ইউফাক্কিরু, সর্বদা সে চিন্তা করছে, ফি সদিকিহি ওয়া রফিকিহিল ওয়াহিদ আন-নামির, সর্বদা সে চিন্তা করছে তার বন্ধুকে নিয়ে, ওয়া রফিকিহি ওয়াহিদ, তার একমাত্র সাথীকে, সাথী আন-নামির চিতাবাঘকে নিয়ে। তাহলে এখানে আমরা অর্থ তুলেছি কি, সে তার স্বগোত্রীয় বন্ধুদেরকে পেয়ে সুখী হওয়া সত্ত্বেও ইল্লা আন্নাহু কানা হাজিনান মাহমুমান, তবে সে কি চিন্তিত ও বেহুশ ছিল। এখানে ইল্লার অর্থ আমরা ব্যতীত না তুলে এরকম অর্থ তুলতে পারি যে তবে সে চিন্তিত বেহুশ ছিল। দাইমানি সর্বদা সে তার বন্ধু এবং তার একমাত্র সাথী চিতাবাঘকে নিয়ে চিন্তা করছে। যাতা ইয়াউমিন, একদা, ওয়া আসনা রুকুদিহি আলা শাজারাতিন আলিয়া, বড় একটা রুকুদ মানে ঘুমানো, আর হারমার যে ফিরেছে কিরদের দিকে, এবং কিরদের ঘুমের মাঝে কোথায় ঘুমিয়েছে, আলা শাজারাতিন আলিয়া, বড় একটি গাছে তার ঘুমের মধ্যে সামিআ সাওতান আলিয়ান, সে একটি বিকট আওয়াজ শুনতে পেল বা একটা বড় আওয়াজ শুনতে পেল। ফাফাতাহা আইনাইহি, সে তার চক্ষুদয় খুলল, ফাতাহা মানে খুলল। ফাওয়াজাদা মাজমুআতান মিনান নুমুরি হাবিসাতান ফি কাফাসিন হাদিদিয়িন, ফাওয়াজাদা অতঃপর সে পেল, মাজমুআতান দল, মিনান নুমুরি চিতাবাঘের, চিতাবাঘের একটা দলকে পেল, হাবিসাতান বন্দী অবস্থায়, ফি কাফাসিন হাদিদিন লোহার খাঁচায়। অতঃপর সে লোহার খাঁচায় চিতাবাঘের একটা দলকে বন্দী অবস্থায় পেল। ও হাউলাহা বাদুর রিজাল, হাউলাহা হার মার্জে ফিরেছে মাজমুয়া, অর্থাৎ ওই চিতাবাঘের দলের চারপাশে বাদুর, বাদুর রিজাল কিছু লোক রয়েছে। ফাআরফা, সে বুঝলো, আন্নাহুম সৈয়াদুন, তারা শিকারী, অর্থাৎ সে তাদেরকে শিকারী হিসাবে জানল। ওয়াকাদ ইসতাদু তিলকান নুমুরাল মিসকিনা, কদ ইসতাদু আল ইস্তিয়াদ মাসদার, যার অর্থ হচ্ছে শিকার করা। কদ ইসতাদু এটার ফাইল হচ্ছে রিজাল, অর্থাৎ ওই লোকেরা শিকার করেছে ওই অসহায় চিতাবাঘদেরকে। তা ওই লোকেরা অসহায় চিতাবাঘগুলোকে শিকার করলো। অমিন বাইনিহিম, তাদের মধ্য থেকে আরফা চিনল সদিকাহুল কদিম, আরফার ফাইলকে কিরদ, অর্থাৎ বানরটা চিনল সদিকাহুল কদিম, তার পুরনো বন্ধুকে, অর্থাৎ এদের মধ্য থেকে সে তার পুরনো বন্ধুকে চিনল। ফাফাজা ওয়া শাআরা বিল হুজনি শাদীদি আলাইহি, ফাজা ইয়াফজাউ, যার অর্থ কি, ফাজা ইয়াফজাউ মানে ভয় পাওয়া, ফাজা ইয়াফজাউ, বা এটা বাবে সামিয়া থেকে মনে হয় আসে, ফাজিয়া সম্ভবত। ফাফাজিয়া সে ভয় পেল, ওই যে বন্ধুকে দেখছে ভয় পেয়ে গেছে। ওয়া শাআরা, ওয়া ওয়াশার বিল হুজনি শাদীদি আলাইহি, তাহলে সে ভয় পেল এবং অনুভব করলো বিল হুজনি শাদীদি, প্রচন্ড বেদনা, আলাইহি তার মাঝে, অর্থাৎ সে তার নিজের মাঝে প্রচন্ড বেদনা অনুভব করলো তাকে দেখি, বন্ধুকে দেখি। ও আশার লাহু ইউতম ইনুহু, এবং সে তাকে ইশারা করলো, ইউতম ইনুহু তাকে কি প্রশান্ত করতে, অর্থাৎ সে তাকে সান্ত্বনা দিয়ে ইশারা করলো ওই বাঘটাকে, যে বাঘ, অর্থাৎ এখানে বোঝানো হয়েছে যে নিশ্চয়ই বাঘের সাথে তার চোখাচোখি হয়েছে। তো চোখাচোখি হওয়ার পর সে বাঘটাকে ইশারা করলে, ইশারা করলে বোঝালো যে তাহলে আশার লাহু ইউতম ইনুহু, সে তাকে সান্ত্বনা দিয়ে ইশারা করলো, আন্নাহু সায়ুসাইদুহু, যে সে তাকে কি করবে, সাহায্য করবে, ওয়ালান ইয়াতরুকাহু, সে তাকে কখনো ছেড়ে যাবে না, তাকে সাহায্য করবে। সুম্মা কফাজাল কিরদু বিসুরআহ, অতঃপর বানরটা কফাজ দৌড় দিল, বিসুরআতিন দ্রুত গতিতে, সে অতঃপর বানরটা দ্রুত গতিতে দৌড় দিল। ওয়াযাহাবা ইলা জামাআতিহি, সে তার দলের কাছে গেল, ইনদাল আশজারিল আলিয়া, বড় গাছগুলোর কাছে তার জামাআত, তার দলের কাছে গেল। যাহাবার সাথে ইলা সেলা ব্যবহৃত হয়। ওয়া ওয়াকাফা আমামা কাইদিহিম, ওয়া ওয়াকাফা সে থামলো, আমামা কাইদিহিম তাদের দলপতির সামনে, তাদের দলনেতা যে নেতার সামনে গিয়ে থামলো। ওয়া হাকা লাহু, এবং তার কাছে বর্ণনা করলো। তাহলে হাকা আল হিকায়াতু মাসদার, যার অর্থ হচ্ছে কাহিনী বর্ণনা করা, এটার সাথে লাম সেলা ব্যবহৃত হয়। তাহলে ওয়া হাকা লাহু, সে তার কাছে বর্ণনা করলো, কাইফা আন্নান নামিরা সাআদাহু ওয়া হামাহু, কিভাবে চিতাবাঘ সাআদাহু তাকে সহযোগিতা করেছে, ওয়া হামাহু তাকে রক্ষা করেছে। তাহলে কিভাবে চিতাবাঘ তাকে সহযোগিতা ও রক্ষা করেছে এ ব্যাপারে সে বিস্তারিত বর্ণনা দিল। ওয়া আন্নাহু সাদিকুহুল ওয়াফিয়্যু, এবং সে তার একনিষ্ঠ বন্ধু, অন্তরঙ্গ বন্ধু, এটাই বুঝিয়েছে। ওয়াফিয়্যুন মানে কি অন্তরঙ্গ। ওয়াতালাবা আল মুসাআদাতা লিইনকাদিহি, ওয়াতালাবা এবং সে চাইলো আল মুসাআদাতা সহায়তা, লিইনকাদিহি তাকে উদ্ধারের, অর্থাৎ এবং সে তাকে উদ্ধারের সহযোগিতা চাইলো তার নেতার কাছে। ফাআখবারাহুল কাঈদু, ফাআখবারাহুল কাঈদু আন্না নুমুরা মুফতারিসাতান ওয়া তুহাজিমু গায়রাহা মিন আজালি আত-তা'মি, মিন আজলি আত-তা'মি। ফাআখবারাহুল কাঈদু, নেতা তাকে জানিয়ে দিল, আন্না নুমুরা মুফতারিসাতান, আন্না নুমুরা মুফতারিসাতুন, যে চিতাবাঘগুলো শিকার করে, ওয়া তুহাজিমু এবং হামলা করে, গায়রাহা মানে গায়রাহার হারমার্জা ফিরেছে কি নুমুর, নুমুরের দিকে, অর্থাৎ চিতাবাঘ ছাড়া অন্য সবগুলোকে এরা কি করে, হামলা করে, মিন আজলিত তামি খাদ্যের জন্য, অর্থাৎ এরা খাবারের নেশায় অন্য সকল প্রাণীকে আক্রমণ করে, এরা শিকার করে। ফাহাজ্জাল কিরদু রাসাহু নাফিয়ান, বানরটা নেতিবাচক কি মাথা নাড়ালো, অর্থাৎ বানরটা বুঝালো যে না না, আপনার কথাটা সঠিক নয়। ও আক্কাদা লাহু, এবং সে তাকে দৃঢ়তার সহিত জানালো। আক্কাদা মানে কি? নিশ্চয়তা দিল। সে তাকে নিশ্চয়তা দিল আন্না সদিকাহু তৈয়িবুল কলবে, যে তার বন্ধু ভালো মনের অধিকারী। তৈয়িবুল কলব মানে কি? ভালো মনের অধিকারী। ওয়া সায়াহফাজু, হাফিজ ইয়াহফাজু বা সামিআ, ওয়া সায়াহফাজুল জামিলা, এবং সে সুন্দর আচরণ মনে রাখবে। ইদান কজাহু, যখন সে তাকে রক্ষা করবে। ওয়া জামাআতাহু, এবং তার দলকে রক্ষা করবে। অর্থাৎ বোঝানো হয়েছে যে তার বন্ধু ভালো মনের অধিকারী এবং সে ভালো কথা, জামিল মানে এখানে ভালো কথা বোঝানো হয়েছে, সে ভালো কথা মনে রাখে। যখন কি করবে, সে তাকে এবং তার জামায়াতকে রক্ষা করবে, এটা সে মনে রাখবে এবং ভালো মনের পরিচয় দেবে। ফাফাক্কারাল কাইদু কলিলান, নেতা একটু চিন্তা করলো। সুম্মা হাজ্জা রাসাহু মুওয়াফিকান, সুম্মা অতঃপর হাজ্জা সে নাড়ালো, রসাহু তার মাথাকে, মুওয়াফিকান ইতিবাচক, অতঃপর সে ইতিবাচক ইতিবাচক তার মাথা ঘোরালো। ঠিক আছে, অর্থাৎ সে কি করলো? ইতিবাচক সাড়া দিল, বা অর্থ এটা হবে। ও আশার আলী জামাআতিল কুরুদি, এবং সে বানরের দলকে ইশারা করলো, বিআন ইউফাক্কিরু মাআহু, তারা যেন তার সাথে চিন্তা করে, ফি তরিকাতিন লিইনকাদি জামাআতিন নুমুরি মিনাস সাইয়াদিন, তারা যেন বিআন ইউফাক্কিরু মাআহু, তারা যেন তার সাথে চিন্তা করে, ফি তরিকাতিন কোন একটা পদ্ধতি নিয়ে, লিইনকাদি জামাআতিন নুমুর মিনাস সাইয়াদিন, অর্থাৎ শিকারীদের থেকে জামাআতুন নুমুর চিতাবাঘের দলকে লিইনকাজ রক্ষা করার জন্য, চিতাবাঘ ইয়া শিকারীদের হাত থেকে চিতাবাঘের দলকে রক্ষা করার জন্য কোনো পদ্ধতি নিয়ে যাতে তারা চিন্তা করে। وبعد قليل كانت القرود قد أعدت خطة جيدة لإنقاذ النمور। একটু পরে বানরগুলো কদ আ'আদ্দাত প্রস্তুত করলো, খুত্তাতান জামিলাতান একটা ভালো পরিকল্পনা, ভালো প্ল্যান তারা হাতে নিল, লিইনকাযিন নুমুরি চিতাবাঘগুলোকে রক্ষার জন্য। ফাতাসাল্লাকাতিল আশজার, অতঃপর তারা গাছগুলো বেয়ে উঠল। ওয়া আখাযাত তাফকিযু তাফকিজু মিন শাজারাতিন লিউখরা, অতঃপর তারা এক গাছ থেকে লিউখরা অন্য গাছে, আখাযাত তাফকিজু মানে লাফাতে লাগলো, এক গাছ থেকে অন্য গাছে লাফাতে লাগলো, বিখিফাতিন ওয়া সুরআ দ্রুত গতিতে এবং কি সাহসিকতার সাথে তারা এক গাছ থেকে আরেক গাছে লাফাতে শুরু করলো। তো লাফিয়ে তারা কি করবে? তাদের যে প্ল্যান সেটা বাস্তবায়নের জন্য তারা চেষ্টা করবে। সেটা আমরা ইনশাল্লাহ সামনে পড়তে যাচ্ছি। তাহলে তারা কি করলো? এক গাছ থেকে আরেক গাছে লাফাতে শুরু করলো।
আচ্ছা, বিখিফাতিন ওয়াসুরা অর্থ কি? দ্রুত এবং এই, সহসায় বোঝানো হয় এখানে, মানে খুব এই দ্রুত গতিতে আর কি, সহসা, হঠাৎ বা আক্রমণাত্মক ভাবে, ঠিক আছে। ভাবার্থ তুলতে পারি আমরা যে তারা দ্রুত গতিতে এবং সাহসিকতার সাথে এক গাছ থেকে আরেক গাছে লাফাতে শুরু করলো। হাত্তা ওয়াসালাত, এ পর্যন্ত যে তারা পৌঁছে গেল, লিমাকান সৈয়াদিন, শিকারীদের জায়গায়। অকুল্লুম মিনহুম ইয়াহমিলু বা'দ সিমারি জাওজিল হিন্দি, কুল্লু মিনহুম তাদের প্রত্যেকে, ইয়াহমিলু বহন করে, বা'দ সিমারি জাউজিল হিন্দ, জাউজুল হিন্দ মানে নারিকেল, সিমার মানে ফল, নারিকেল ফল, অর্থাৎ তাদের প্রত্যেকেই কিছু নারিকেল ফল। ভাবার্থ হবে কি বা'দু সিমারি জাউজিল হিন্দ, তারা প্রত্যেকেই কিছু নারিকেল ফল কি বহন করছে। ওয়াজআলু ইয়াকফিযুফুনাহা আলা সাইয়াদিন, এবং তারা জাআলু ইয়াকযিফুনা নিক্ষেপ করতে লাগলো, হা সেগুলোকে, হার মার যে ফিরেছে কি ওই সীমার দিকে, নারিকেল ফল, ফলগুলো তারা নিক্ষেপ করতে লাগলো আলা সৈয়াদিন শিকারীদের উপর, মিনকুল্লি জানিবিন সব দিক থেকে, চতুর্দিক থেকে তারা শিকারীদের উপর নারিকেল ফলগুলো ফেলতে লাগলো। সুম্মা ইয়াখতাফুনা, ইখতাফা ইয়াখতাফি, সুম্মা ইয়াখতাফুনা বাইনা ফুরুইল আশজার, সুম্মা অতঃপর ইয়াখতাফুনা তারা লুকিয়ে গেল, বাদা বাইনা ফুরুইল আশজার গাছের শাখাগুলোর মাঝে, অর্থাৎ গাছের ঢালের নিচে, ঠিক আছে, বিভিন্ন গাছের শাখার মাঝে তারা লুকিয়ে গেল। কে? সৈয়াদিন, শিকারীরা। হাত্তা ফাজিআ সৈয়াদুনা ওয়া ফাররু হারিবিনা, হাত্তা ফাজিআ সৈয়াদুনা অবশেষে শিকারীরা ভয় পেয়ে গেল, ওয়াফাররু হারিবিনা এবং তারা পালাতে লাগলো। বাবর্থ এটা হবে এখানে হারিবিনা, এটার অর্থ কি পলায়নকারী, আবার ফাররু মানে পলায়ন করা, ওটার অর্থ একসাথে হবে কি কি ধরবো আমরা, তারা সকলেই কি পালিয়ে গেল। কফাজাল কফাজাল কিরদু আলাল কফাসি, বানরটি খাঁচার উপর কি লাফ দিল। ওয়া জাআলা ইয়াদরিবুল কুফলা আল মাওদুআ আলা বাবিহি হাত্তা তাহাত্তামা, অতঃপর সে দরজায় ঝুলন্ত, আল মাওদু জাআলা ইয়াদরিবু মানে হচ্ছে মারতে লাগলো, আল কুফলা তালার উপর তালাকে, আল মাওদুআ যেটা লাগানো আছে, আলা বাবিহি তার দরজায়, অর্থাৎ দরজায় লাগানো তালাকে কি করলো সে আঘাত করতে লাগলো, হাত্তা তাহাত্তমা এই পর্যন্ত যে সেটা কি ভেঙে গেল। ওয়াফাতাহাল কফাস এবং সে খাঁচা খুলল, ফাখরাজাতিন নুমুরু অতঃপর চিতাবাঘগুলো বের হয়ে আসলো, ওয়াহিয়া তাকফিজু মিনাল ফারহি, কফাজা ইয়াকফিজু মানে লাফানো, ওয়াহিয়া তাকফিজু মিনাল ফারহি তারা আনন্দে লাফাতে লাগলো, লাফা লাফাতে মানে লাফাতে শুরু করছে তারা আনন্দে। বাইনামা তাবাত তাবাআতিল কুরুদু লিতারা মা সায়াহদুসু সায়ুহাদ্দিসু বা'দা আন নালাতিন নুমুরু হুররিয়াতাহা, বাইনামা এভাবে ইখতাবাআতিল কুরুদু বানরগুলো পালিয়ে গেল, লিতারা মা যাতে তারা যাতে সেগুলো দেখে ওই জিনিস, সায়া সায়ুহাদ্দিসু যে সে কথা বলবে, বাদা আন্নালাতিন নুমুরু হুররিয়াতা চিতাবাঘগুলো তাদের স্বাধীনতা লাভের পর কি করবে, কথা বলবে।
বা আমরা ধরতে পারি লিতারা মা সায়াহদুসু, যে কি ঘটে দেখার জন্য। এখানে হাদাসা ইয়াহদুসু ধরি আমরা, লিতারা মা সায়াহদুসু, যে বানরগুলো দেখতে চান যে কি ঘটে, অর্থাৎ চিতাবাঘগুলো তাদের স্বাধীনতা লাভের পর কি ঘটে এটা বানরগুলো দেখার জন্য লুকিয়ে গেল। ফাসরাখান নামিরুল কাবীরু, অতঃপর বড় চিতাবাঘটা চিৎকার করলো আলা আসদিকাইহি, তার বন্ধুদের মাঝে, মুআলিনান, এই ঘোষণা দিয়ে, এটা কি হাল, ঘোষণা দিয়ে সে চিৎকার করে উঠল। শাকারাহু লিল কুরুদি, শুকরাহু লিল কুরুদি, অর্থাৎ বানরদের প্রতি তার কৃতজ্ঞতা, বানরদের প্রতি তার কৃতজ্ঞতা ঘোষণা করে। মুআলিনান শুকরাহু লিক লিল কুরুদি, বানরদের প্রতি তার কৃতজ্ঞতা প্রকাশ করে সে তার বন্ধুদের মাঝে চিৎকার করে উঠল। ওয়া আন্নাহু মুনযু হাদাল ইয়াউম, আর এই দিন থেকে লান তুহাজিমুন নুমুরু আইয়া কিরদিন কাবীরিন আও সগীরিন, যে ওয়া আন্নাহু মুনযু হাদাল ইয়াউম, এই দিন থেকে লান তুহাজিমুন নুমুরু, যে চিতাবাঘগুলো আক্রমণ করে না, আইয়া কিরদিন কাবীরিন আও সগীরিন, যে কোনো ছোট বড় ইঁদুরকে, ইয়া বানরকে, যে কোনো ছোট বড় বাঁদরকে তারা কি করবে না, আর কখনো আক্রমণ করবে না। মানে এই বিষয় সে কি চিৎকার করে বলতেছে। ওয়া জাআরাতিন নুমুরু, এবং চিতাবাঘগুলো কি করলো, জাআরা ইয়াজআরু, আয-জাইরু মাসদার, যার অর্থ হচ্ছে গর্জন তোলা, তারা চিৎকার করে গর্জন করলো। ই'লানান, চিৎকার করে ঘোষণা করলো, বিবিদায়াতি সাদাকাতিন হাকিকিয়া, যে এই বাস্তবসম্মত যেই বন্ধুত্ব, ঠিক আছে, সত্যিকারের যে বন্ধুত্ব, সে বন্ধুত্ব শুরু হওয়ার ঘোষণা, অর্থাৎ বানরের সাথে তাদের সাথে বিবিদায়াতি সদাকাতিন হাকিকিয়া, সত্যিকারের বন্ধুত্ব শুরু হওয়ার কি করলো ঘোষণা, তারা চিৎকার করে বলল। বাইনা নুমুরি ওয়াল কুরুদি, যে চিতাবাঘ এবং বানরদের মাঝে সত্যিকারের বন্ধুত্ব শুরু হওয়ার ঘোষণা তারা দিয়ে দিল। ওয়া আশু জামিআন ফি সালাম, এবং তারা সকলে শান্তিতে বসবাস করতে লাগলো। তাহলে আমরা এই গল্প থেকে জানতে পারলাম যে কেউ যদি কারো উপকার করে, তো উপকারের মাধ্যমে সকলের মাঝে শান্তি চলে আসে, তাদের মধ্যে হিংসা বিদ্বেষ আর থাকে না। তারা পরস্পর যতই শত্রু থাকুক না কেন, কিন্তু যদি একজন অপরজনের উপকার করে তাহলে তাদের মাঝে বন্ধুত্ব সৃষ্টি হয়। এটাই এই গল্পের সবচেয়ে বড় শিক্ষা। তো আমরাও চেষ্টা করব আমাদের আশপাশে যারা আছেন সবাইকে আমরা কি করব, সার্বিক সহযোগিতা করব, তাদেরকে তাদের দেখভাল করার চেষ্টা করব, বিপদে তার পাশে দাঁড়াবো। তাহলে আশা করা যায় প্রত্যেকের মধ্যে মিল, মহাব্বত, ভালোবাসা, হৃদ্যতা তৈরি হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পরস্পর পারস্পরিক সহযোগিতা, ভালোবাসা নিয়ে চলার তৌফিক দান করুন। আজকের ক্লাসটি এ পর্যন্তই থাকবে। আল ইয়াউম আক্তাফি বিহাদাল কদর, দুমতুম ফি রিআয়াতিল্লাহি ওয়া হিফযিহি ওয়া সালামাতি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গল্পটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কোনো কিছু অস্পষ্ট থাকলে আমাদেরকে জানিয়ে দেবেন। এরকম গল্পগুলো আমরা আরো বেশি আপনাদেরকে দিতে পারি কিনা সেই অনুভূতি ব্যক্ত করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।